স্রোতকে বিয়ে করে বরণ করে নিজেই ঘরে তুলল সার্থক স্যার। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। রাইয়ের পরিবার ও সার্থক স্যারের পরিবার, দুই পরিবারের সম্মতিতে বিয়ে হয় সার্থক ও স্রোতের। দেখা যায় সমস্ত নিয়ম মেনে বিয়ে হচ্ছে সার্থক ও স্রোতের। তাদের বিয়েতে আনন্দে মেতে উঠেছে দুই পরিবার। পুরোহিত মশাই তাদের বিয়ে পড়াচ্ছে, সার্থক ও স্রোত দুজন দুজনকে মালা বদল করে দিচ্ছে, এমন কি সিঁদুর পরিয়ে দেয় স্রোতকে সার্থক স্যার। আর সেখানে উপস্থিত থাকে সার্থক স্যারের কলেজের প্রিন্সিপাল, এমনকি স্রোতের বেশ কিছু স্টুডেন্টও উপস্থিত থাকে। সমস্ত নিয়ম মেনে বিয়ে মণ্ডপে সার্থক স্যারের সাথে স্রোতের বিয়ে হয়। এরপরেই দেখা যায় সার্থক স্যার স্রোতকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে, কিন্তু সার্থক স্যারের বাবার প্ল্যান অনুযায়ী স্রোত করে বরণ করে ঘরে তোলার জন্য কোনো মহিলা লোকই থাকে না, কোনো মহিলাই স্রোতকে বরণ করে ঘরে তুলছে না। আর তখনই দেখা যায় সার্থক স্যারের বাবার প্ল্যান অনুযায়ী সার্থক স্যার নিজে বরণ করে স্রোতকে ঘরে তোলে। বরণ ডালা হাতে নিয়ে স্রোতকে বরণ করে ঘরে তুলছে সার্থক স্যার।